বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা যারা আগে সৌদি আরবে ছিলেন, বিভিন্ন কারণে বাংলাদেশে গিয়েছেন এবং আবারও আসতে চাচ্ছেন, আপনাদের নিয়ে আজকের এই ভিডিওটা। এবং কারা কারা সৌদি থেকে একবার ফেরত গেলে আবার নতুন বিষয়ে আসতে পারবেন এবং কারা কারা আসতে পারবেন না, তাদের নিয়ে আজকের এই ভিডিওটা। বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, চলুন আজকের মূল আলোচনায়। প্রথমে আমি বলছি যে আপনারা অনেকেই সৌদি আরবে বিভিন্ন বিষয় ছিলেন, অনেকেই ওমরায় এসে অনেক বছর থেকে গিয়েছেন, অনেকে জিয়ারা বিষয়ে এসেছিলেন, অনেকে ট্যুরিস্ট বিষয়ে এসেছেন, আবার অনেকে কোম্পানি বৈধভাবে এসেও অনেকদিন সৌদি আরবে অবৈধ থেকে বিভিন্ন মাধ্যমে দেশে গিয়েছিলেন এবং তাদের ভিতরে একটা নিষেধাজ্ঞা সৌদি সরকার আরোপ করেছে গত কয়েক বছর ধরে। সেই নিষেধাজ্ঞার আওতায় কারা কারা পড়েছেন এবং কারা কারা কত বছর পরে সৌদি আরবে আসতে পারবেন সেই বিষয়টা তুলে ধরছি। যারা সৌদিতে নতুন বিষয় অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ, এক, যারা ধরা খেয়ে দেশে গেছেন, অর্থাৎ আপনি বিভিন্ন জায়গায় পুলিশ আপনাকে ধরেছে, আপনি সৌদি আরবের আইন লঙ্ঘন করেছেন, সৌদি পুলিশ আপনাকে ধরে জেলের মাধ্যমে দেশে পাঠিয়েছে, আপনি কখনো সৌদি আরবে আসতে পারবেন না। যারা নিজ ইচ্ছায় ধরা দিয়ে দেশে গিয়েছেন, অনেকে আবার পুলিশের কাছে নিজ ইচ্ছায় ধরা দেন আর টাকা দিয়ে দেন আর যেভাবে দেন সেটাকে নিজ ইচ্ছা আমরা বলছি, আপনি ধরা দিয়ে দেশে গিয়েছেন, আপনিও কখনো আর সৌদি আরবে আসতে পারবেন না। যারা ওমরা বিষয় ছিলেন, ওমরা ভিসা আর নির্দিষ্ট সময়ের ভেতর যাননি, আপনি পরবর্তীতে পুলিশের মাধ্যমে অথবা যে কোনো উপায়ে আপনি দেশে গিয়েছেন, আপনিও আর কখনো আসতে পারবেন না। চার, হুরুবে যারা দেশে গেছেন অথবা হুরুব নিয়ে দেশে গিয়েছেন, আপনার হুরুব ছিল এবং আপনি জেলের মাধ্যমে দেশে গিয়েছেন, আপনিও আসতে পারবেন না। যাদের এক্সিট হুরুব রয়েছে এমন লোক, অর্থাৎ আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছিল, আপনি সময় মতো দেশে যাননি, যেটাকে আহ পরবর্তীতে অবৈধ হয়ে গিয়েছিলেন আপনি, তারপরে বিভিন্নভাবে আপনি দেশে গিয়েছিলেন এমন লোক, এক্সিট আছে মহারান সিস্টেমে দেশে গিয়েছেন এমন লোক, অনেকের এক্সিট ছিল বিভিন্ন সময়ে আপনাকে সুযোগ দেওয়ার পরে আপনি দেশে গিয়েছেন এমন লোক আর কখনো সৌদি আরবে আসতে পারবেন না। এবং যেমন এক্সিটের এক্সিট আছে মেয়াদ শেষে এমন লোক যাদের মেয়াদ না থাকার কারণে মোখালেফ, তারা এখন গেলে অনির্দিষ্টকালের জন্য আর আসতে পারবেন না। আপনার এক্সিট ছিল, আপনি যাননি, আপনার মোখালেফ হয়ে গিয়েছে, আপনি এখন যে কোনো উপায়ে যান, আপনি আর আসতে পারবেন না। এবার আসুন যে কারা কারা আসতে পারবেন। আপনি সৌদি আরবে ছিলেন, পরবর্তীতে নতুন বিষয় নিয়ে আপনি আসতে চাচ্ছেন, এর ভিতরে কারা কারা আসতে পারবেন। যাদের ইকামার মেয়াদ শেষ ইকামার মেয়াদ নেই, মক্তব আল আমেলের সিস্টেমে এক্সিট নিয়ে দেশে যান এমন লোক আসতে পারবেন। দুই, যাদের কফিল ইকামা থাকতে বৈধ এক্সিট দিয়েছে এমন লোক, এটা তো প্রচলিত নিয়মই বৈধভাবে। এবং যাদের এক্সিট ছিল দুই তিন মাস আগে মক্তব আল আমেল সিস্টেমের জরিমানা বকেয়া পেমেন্ট করে গিয়েছেন এমন লোক আসতে পারবেন। দেখুন, আমি আগে বলেছিলাম যে যাদের এক্সিট ছিল আপনি বিভিন্ন উপায়ে দেশে গিয়েছিলেন আর আসতে পারবেন না, কিন্তু আবার অনেকে আছে এক্সিট আছে, তারপরে আপনার এক্সিট কাটার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা ফলো করে আপনি সকল জরিমানা পে করে আপনি দেশে গিয়েছেন, আপনি আবার আসতে পারবেন। বর্তমানে এক্সিটের লোকের সিস্টেম কাজ বন্ধ, যদিও এটা এই লোকের এক্সিটে যারা এক্সিট ছিলেন এবং আপনি দেশে যেতে চাচ্ছেন, আপনার পুরনো যত বকেয়া আছে সেটা দিয়ে, সেটা কিন্তু আপাতত বন্ধ আছে। যদি আপনি আগে দেশে গিয়ে যেতে দেশে গিয়ে থাকেন তাহলে আসতে পারবেন। যারা ছুটিতে গিয়ে আসেন নাই এমন লোক আপনি আসতে পারবেন। যারা ইকামা ছুটিতে গিয়ে আসেন নাই, এটারও একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যে আপনি ছুটিতে দেশে গেছেন, ছুটিতে দেশে গিয়ে আর আসেননি, আপনার আকামার যে সময়টা, মানে ছুটির মেয়াদ তো শেষ হবেই, তারপরে আপনার আকামার মেয়াদটা যদি মনে করেন যে আপনার আকামা আরো ছয় মাস পরে এক্সপায়ার হবে, তারপরে আপনি আসতে পারবেন। আবার অনেকে কিন্তু দুই বছরের আকামার ভিতরে ছয় মাস পরে ছুটি যায়, ছুটিতে যায়, তখন কিন্তু আপনার মেয়াদ মিনিমাম এখানে প্রায় দেড় বছর থাকে, অর্থাৎ আপনার এই দেড় বছর পরে গিয়ে আপনি আসতে পারবেন। যারা ছুটি, যারা হাউস ভিসার লোক অথবা মাজরা পেশার লোক, ইকামা না থাকার কারণে যাওয়া যেত অথবা অন্য ভাবে বৈধ এক্সিট নিয়ে দেশে গেছেন, তারাও আসতে পারবেন। আপনি মূল কথা, আপনি বৈধভাবে দেশে গেলেই আপনি আসতে পারবেন। তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, অনেকে কিন্তু দেশে গিয়ে আসতে চাচ্ছেন যারা পুরনো ছিলেন। তবে এখানে সবচাইতে মূল বিষয়টা হচ্ছে যে অনেকে বলেন যে ভাই আমি তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এসেছি, অনেকে বলে যে তিন বছর, অনেকে বলে যে পাঁচ বছর, আমার তিন বছর অতিবাহিত হয়েছে, পাঁচ বছর অতিবাহিত হয়ে গিয়েছে, আমি কি আসতে পারবো? দেখুন, আপনি যদি দুই হাজার সতেরো সালের পরে দেশে গিয়ে থাকেন, তাহলে আপনার সৌদি আরবে যে আকামাটা ছিল, এটা শুধুমাত্র যারা বিভিন্ন অবৈধভাবে ছিলেন তাদের ক্ষেত্রে। আপনার যে সৌদি আরবে যে আকামাটা ছিল, সেই আকামাটা দিয়ে আপনি সৌদি আরব থেকে একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন। এই এয়ারপোর্ট প্রিন্টটা কিন্তু সৌদি আরবে যে সকল মক্তবগুলো আছে তারা তুলে দেয়, এবং বাংলাদেশিদেরও অনেক সুনামধারী প্রতিষ্ঠান আছে, যেমন বিন মিশাল ভাই, তাদের প্রতিষ্ঠান থেকে আপনি সেই যাওয়া যাতে প্রিন্টটা তুলবেন, সেই প্রিন্টটাতে স্পষ্ট লেখা থাকবে যে আপনি কত দিনের জন্য নিষেধাজ্ঞায় ছিলেন। আর সেই নিষেধাজ্ঞার মেয়াদ যদি আপনার শেষ হয়ে গিয়ে থাকে তাহলে আপনি আসতে পারবেন। আর যদি নিষেধাজ্ঞার মেয়াদ থেকে থাকে, অনেকের কিন্তু লাইফ টাইম নিষেধ, আবার অনেকের পাঁচ বছর, তিন বছর, চার বছর এরকম থাকে। তাই আপনার সেই নিষেধাজ্ঞার মেয়াদটা শেষ হলেই আপনি আসতে পারবেন। আশা করি সৌদি পুরনো ভিসা প্রত্যাশীরা যারা নতুন করে আসতে চাচ্ছেন তারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।